কে আরএসএস কে আমি জানতে চাইছি সাধারণ নাগরিক হিসেবে, কে সেই আরএসএস?
হুম, কে?
বর্তমান সময়ে ভারতবর্ষের বুকে ভারতীয় জনতা পার্টি যে ধর্মের রাজনীতি খেলাতে মেতে উঠেছে, না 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 না, ভারতীয় জনতা পার্টি তো মাতেনি, সাধারণ মানুষকে মাতানো হচ্ছে।
হুম, ইয়েস।
তো সেই সব সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমি দিল্লির একটা ভিডিও দেখাবো। যারা ভাবে, সাধারণ মানুষরা যারা ভাবে যে ভারতীয় জনতা পার্টি আমাদের হিন্দুত্ব রক্ষা করবে, আমাদের ভগবানদের রক্ষা করবে, যদি কেউ রক্ষা করতে পারে সেটা নরেন্দ্র মোদী করতে পারে। হ্যাঁ, তাদেরকেই বলছি, তাদেরকেই বলছি, ভারতবর্ষের রাজধানী দিল্লি, যেখানে নরেন্দ্র মোদী বসে রয়েছে, সেই দিল্লির বুকে আমাদের সনাতন ধর্মের, আমাদের ভগবান বাবা মহাদেবের গলায় চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে।
অষ্টমী অ্যাক্টিং ভালো করে। হুম, ইস,
চুপ Shuvendu Adhikari, যে Shuvendu Adhikari কাকদ্বীপের ঘটনায় জিহাদি খুঁজে বেরিয়েছিল, যে Shuvendu Adhikari রাজ্য সরকার অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশি রোহিঙ্গা বলে কুলসিত করেছিল, অথচ করেছিল আমাদের সনাতন ধর্মের কোনো একটা মাতাল। কোথায় সে Shuvendu Adhikari? রাস্তায় নামবে না? কোথায় সোশ্যাল মিডিয়া সেই সব হিন্দুত্ববাদী নারী, প্রতিবাদী নারী, যারা কথায় কথায় আমাকে রোস্ট করো, আমার জাত নিয়ে কথা বলো, আমি হিন্দু ধর্মে জন্মগ্রহণ করার পরেও আমাকে কুলসিত অপমান করো মুসলিম বলে, আচ্ছা চুপ কেন?
কুলসিত,
হ্যাঁ, আমি সেই ভিডিও আপনাদেরকে দেখাবো এবং স্বয়ং আমার পশ্চিমবঙ্গের মার কাকিমারা বিচার করবে এই ভারতের জনতা পার্টি কতটা অমানবিক সরকার, এদের আসল আসল উদ্দেশ্য কি।
কুলসিত অপমান। হ্যাঁ দেখাও। হুম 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 হুম, চলো দেখবো।
হ্যাঁ, আসল উদ্দেশ্য কি আপনারা দেখুন এই ভিডিওতে, তবেই বুঝতে পারবেন নরেন্দ্র মোদীর উদ্দেশ্য হিন্দুত্ব রক্ষা করা নয়, নরেন্দ্র মোদীর উদ্দেশ্য ভারতবর্ষটাকে আরএসএস সংগঠনে ভরিয়ে দেওয়া।
ইয়েস, অষ্টমী আমাদের দেখাবে, আমরা দেখবো। বাহ,
হ্যাঁ, আমি এই ভিডিওতে এত বড় কথা বললাম, দেখুন ভিডিও সেই, আপনি বুক ধরতে পারবেন না।
হ্যাঁ দেখো, চলো অষ্টমীর সঙ্গে ভিডিও দেখবো।
আমি তো বলছি ভিডিও বলছি, আপনি ধরতে পারবেন না। আপনি যদি প্রকৃত সনাতন ধর্মে জন্মগ্রহণ করে থাকেন, আপনি এর তীব্র ধিক্কার এবং নিন্দা জানাবেন।
হুম,
যদি নিজের স্বার্থের জন্য এসব করে থাকেন তাহলে আপনি করবেন না।
বাবা বাবা,
ঠিক শুভেন্দু অধিকারীর মতো, ঠিক শমীক ভট্টাচার্যের মতো, ঠিক সুকান্ত মজুমদারের মতো, ঠিক সোশ্যাল মিডিয়ায় ভারতীয় জনতা পার্টির একাধিক কর্মীদের মতো, যারা অর্থের লোভে নিজেদের ধর্মটাকে বিক্রি করে দেয় বিজেপির কাছে।
আমাকেও বলছে ভাই। ও মাই গড।
দেখুন,
হুম, চলো দেখা যাক। আহ, অষ্টমীর কি কষ্ট হচ্ছে দেখে দেখো, চোখ দুটো দেখলে খারাপ লাগছে, কান্না করছে না কিন্তু অষ্টমী।
দেখেছেন,
হুম
দেখেছেন আমার মার কাকিমারা?
দেখুন, আমাদের বাবা মহাদেবের গলায় লোহার শেকল দিয়ে টেনে নিয়ে যাচ্ছে বিজেপি সরকার।
হুম, দেখুন, বাহ,
বাহ, এটাই দেখার বাকি ছিল হিন্দু হয়ে।
ইয়েস।
হ্যাঁ, এটাই দেখার বাকি ছিল হিন্দু হয়ে, এটাই দেখার বাকি ছিল শুভেন্দু অধিকারীর, এটাই দেখার বাকি ছিল সুকান্ত মজুমদারের, এটাই দেখা বাকি ছিল ওই সোশ্যাল মিডিয়াতে ভারতীয় জনতা পার্টির একাধিক নিচ মানসিকতার কর্মীদের।
হুম হুম
নেই ধিক্কার মিছিল।
হুম
কি Shuvendu Adhikari, কি ভারতীয় জনতা পার্টির একাধিক কর্মীরা, কি সোশ্যাল মিডিয়ার কর্মীরা খুঁজবে না দিল্লির বুকে কোন রোহিঙ্গা এই কাজটা করলো, কোন বাংলাদেশ এই কাজটা করলো? খুঁজবেন না? খুঁজুন না দিল্লির বুকে কোন রোহিঙ্গা বাপ বসে রয়েছে ওখানে, খুঁজুন না, খুঁজুন কোন রোহিঙ্গা বাপ দিল্লির বুকেতে বসে রয়েছে, কে নির্মমভাবে এই কাজগুলো করছে। হিন্দুত্ব রক্ষা করবে কি হবে?
হুম
ওখানে পার্কিং হবে কিসের? আরএসএস। আরে ভাই, আরএসএস কে? কে আরএসএস? আরএসএস কে? আরএসএস একটা সংগঠন ছিল নাকি কোনো রাজনৈতিক দল ছিল? কে আছে এরা আরএসএস? যে আরএসএস এর পার্কিং করার জন্য আমাদের বাবা ভগবান মহাদেবের গলায় চেন পরাচ্ছে, লোহার চেন। আর এই না Shuvendu Adhikari চুপ।
হুম, অপরাধ।
এগুলো না আমার বাংলার মা কাকিমাদেরকে বিশেষ করে বুঝতে হবে, বিজেপিকে শূন্য করতেই হবে। এই বাবা মহাদেবের গলায় চেন দিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে আপনাকে লড়তে হবে। যারা বাবা মহাদেবের ভক্ত রয়েছে, যারা বাবা মহাদেবের কথা এক কথায় অন্ধ, যারা নিজের থেকে বাবা মহাদেবকে বিশ্বাস করে, তার তীব্র এইটা দেখার পরে অত্যন্ত কিছু হোক কিংবা না হোক, বাবা মহাদেবের প্রতি এতটুকু কৃতজ্ঞ দেখাও, দেখাও কৃতজ্ঞ।
তারা অষ্টমীর ভক্ত হও। হুম,
আরে ভাই, কে আরএসএস কে আমি জানতে চাইছি সাধারণ নাগরিক হিসেবে, কে সেই আরএসএস?
আরএসএস তো ঠাকমার বর।
আরএসএস কোন সাংগঠনিক রাজনৈতিক দল ছিল? হ্যাঁ, নেই, চুপ, মিডিয়া চুপ, চুপ, Republic Bangla র একাধিক সাংবাদিকরা। আরে কেন? কারণ পয়সা, পয়সা, টাকা তো নিয়েছি, মুখ খোলা তো যাবে না রে বাবা। ভাবতেও অবাক লাগে, পশ্চিমবাংলার বুকে জন্মে নেতাজি সুভাষচন্দ্র ক্ষুদিরাম এদের মাটিতে জন্মে কিছু অর্থের বিনিময়ে বিক্রি করে দিয়েছে নিজের ধর্মটাকে বিজেপির হাতে।
Oh my god, oh my god, অপরাধ।
হ্যাঁ, বিজেপির হাতে বিক্রি করে দিয়েছে Shuvendu Adhikari. কিছু টাকার লোভে ভারতীয় জনতা পার্টি কিছু টাকার লোভে পশ্চিমবাংলার বুকে জন্মে বিক্রি করে দিয়েছে নিজের সংস্কৃতিকে, বিজেপির হাতে তুলে দিয়েছে, বিক্রি করে দিয়েছে নিজেদের ধর্মকে।
হুম, হ্যাঁ, হুম,
শেষে একটা কথা বলে রাখি, শুনে রাখুন, পাপের ঘোড়া পূর্ণ হতে চলেছে।
ইয়েস।
লোক বলে না 16 আনা পাপ নাকি পূর্ণ হলে মানুষ অনেক কিছু দেখতে পায়, আর এটাই আমার মনে হলো 16 আনা পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে।
হুম,
এবার আটকাতে পারবে না, ধ্বংস থেকে কেউ আটকাতে পারবে না।
এবার বিজেপি হারবে।
হ্যাঁ, আটকাতে পারবে না। Shuvendu Adhikari বলছে, আর আপনি কি বাংলায় থেকে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের অমুক হয়ে গেছে তুমুক হয়ে গেছে, 16 আনা পাপ পূর্ণ হয়ে গেছে। আর দিল্লির বুকে যেটা হলো কি হলো, এটা পূর্ণ হলো বুঝি? শিবের গলায় চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে, এটা বুঝি পুণ্যের কাজ?
অষ্টমীর ভবিষ্যৎবাণী মিথ্যা হয় না।
শুনুন, রাজনীতি করুন, মিথ্যা রাজনীতি করবেন না, মিথ্যাকে সাপোর্ট দেবেন না, নিজের ধর্মকে যেটা শেষ করছে তাকে সাপোর্ট করবেন না।
বাবা বাবা।
আমি এই ভিডিওর মাধ্যমে প্রত্যেক বাবা মহাদেবের ভক্তদেরকে বলছি, এর তীব্র ধিক্কার নিন্দা আপনাকে জানাতে হবে। প্লাস 26-এ বিজেপিকে থেকে বাংলা ছাড়া করতে হবে। হ্যাঁ, এই বাংলা ছাড়া করার দায়িত্ব আপনার। আপনার অত্যন্ত কিছু হোক কিংবা না হোক, বাবা মহাদেবের জন্য এইটুকু লড়াই আমি চাই একজন সনাতন ধর্মের বাড়ি হয়ে। আর Shuvendu Adhikari সনাতন ধর্মের বলে মনে হয়? শুনুন, যারা আমাকে বলেন না আমি নাকি মুসলিম, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আচ্ছা, বাবা মহাদেবের গলায় চেন পরেছে, সেই ক্ষেত্রে আপনি চুপ রয়েছেন, বুঝতে পেরেছেন? নিজের বিবেকের কাছে নিজের ধর্মটাকে হত্যা করে দিয়েছে বিজেপির হাতে।
তো তোমরা ভিডিওটা দেখলে, আজকে আমি বেশি কথা বলবো না, কারণ আমার শরীরটা খুবই খারাপ, দুদিন ধরে খুবই জ্বর, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমার গলার আওয়াজ শুনে। তো তারপরেও ইচ্ছে করে না ঘরে শুয়ে থাকি সারাদিন, তো তারপরে মনে হলো একটা ভিডিও বানানোই যায়। অষ্টমীর এই ভিডিওটা যখন আমাকে একজন শেয়ার করলো, আমাকে পাঠালো, দাদা তুমি এটা নিয়ে একটা ভিডিও বানাও। আজকে ভিডিওটা আমার বানানোর ইচ্ছে ছিল না, তারপর বানাচ্ছি। অষ্টমী যে কথাগুলো বলছে, এই যে এই ঠাকুর ভাঙার বিষয়টা নিয়ে, এটা দিল্লিতে হয়েছে, ঠাকুর ভাঙার বিষয়টা হয়েছে, কিন্তু তার জন্য তারা হিন্দু বিরোধী না ভাই, হিন্দু বিরোধী না, বুঝতে হবে। অষ্টমীর কথায়, অষ্টমীর প্রত্যেকটা শ্লোকে, অষ্টমী যে প্রত্যেকটা ভিডিও বার্তায় ও যে হিন্দু বিরোধী করে, এটা কিন্তু না স্বীকার করার কোনো জায়গাই নেই, আছে? এটা কিন্তু না স্বীকার করার কোনো জায়গা নেই। অষ্টমী যে ও যে হিন্দু না, অষ্টমী যে হিন্দুদের কলঙ্ক, এটা না স্বীকার করার যে কোনো জায়গায় নেই। অষ্টমী শুধু কোথা থেকে কোথা থেকে কি ফুসলে ফাসলে একটা ভিডিও ফুটেজ জোগাড় করে, আদৌ এটা সত্য কি মিথ্যা সেটা যাচাই করার দরকার নেই, কোথায় হয়েছে সেটাও যাচাই করার দরকার নেই। কিন্তু সেটা একটা রাঙিয়ে দিল দিল্লিতে হয়েছে, না হয়নি বলছে সেটা আমি বলছি না, হতেও পারে, কিন্তু সেইখানে কি এইরকমই হিন্দু বিরোধী কিছু কাজ করা হয়েছে? মন্দির ভেঙে কি ওখানে গিয়ে কিছু করা হয়েছে? হতে পারে এই জায়গা কোনো, হয়তো এই মন্দিরটা হয়তো ওখান থেকে সাইডে কোথাও সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, বা এমন হতে পারে মন্দিরটা এমনই একটা জায়গায় আছে, হয়তো সেই জায়গায় মানুষের প্রবলেম হতে পারে, সেই জন্য পাশে কোথাও মন্দিরটা আরও ভালো করে তৈরি করা হচ্ছে। হয় বলছি না, হতেও পারে। এখন এই বিষয় ভিডিও নিয়ে আমি ওখানে পুরোপুরি মানে রিসার্চ করিনি যে কী অ্যাকচুয়াল ঘটনাটা কী, কিন্তু অষ্টমীর কথা শুনে বুঝতে পারি, অষ্টমী যখন দেখিয়েছে, অষ্টমী যখন দেখেছে, বাংলার মানুষ, বাংলার প্রত্যেকটা মা বোনেরা জানে যে অষ্টমী অ্যাকচুয়ালি কী, ও হিন্দু না রোহিঙ্গা না জেহাদি না পাকিস্তানি না বাংলাদেশি, এটাই একটা সংশয় রয়ে গেছে। আমি তো এক কথায় বলি যে অষ্টমী কিন্তু হিন্দু না, অষ্টমী হিন্দু না। অষ্টমী দেখবে, আমরা কোনো একদিন দেখবো অষ্টমী কোনো একজন রোহিঙ্গাকে বিয়ে করে নিয়েছে বা কোনো একজন মুসলিম ব্যক্তিকে বিয়ে করে নিয়েছে। হবে বলছি না ভাই, এটা হবেই, এটা হবেই ভাই, আজ হোক কাল হোক। ওর যে মুসলিম প্রীতি, ওর ভালোবাসা, ওর প্রত্যেকটা ভিডিও বার্তায় তোমরা দেখবে ও কীভাবে হিন্দু ধর্মকে কই বলে না কুলসিত করা। ওই তো বললো আমাকে তোমরা কুলসিত করো, রোস্ট করো, হোস্ট করো, যতই করো। আরে অষ্টমী, তোর মতন তো আরও অনেক লোক তৃণমূলপন্থী, তৃণমূলকে ভালোবাসে, কেউ কেউ তো তোর মতন এরকম নোংরা নোংরা গালাগালি দেয় না মানুষ। যার যেই পার্টির ইচ্ছা সে সেটা করতেই পারে, তার জন্য তার পার্সোনাল চয়েস। আমি আজকে তৃণমূল করতে পারি, সেটা আমার পার্সোনাল চয়েস। আজকে আমি বিজেপি করতে পারি, সেটা আমার পার্সোনাল চয়েস। আজকে আমি কংগ্রেস করতে পারি, সেটা আমার পার্সোনাল চয়েস। কিন্তু তুই পার্টি তো করিসই, পার্টির সঙ্গে সঙ্গে তুই সবসময় হিন্দু বিচ্ছেদ, হিন্দুদের নিয়ে নোংরা নোংরা কথা, হিন্দুরা নাকি তোর কাছে খারাপ, তুই একটা ভিডিও বার্তায় বলছিস হিন্দু ছেলেরা নাকি তোকে সব ইভটিচিং করে, নোংরা কথা বলে। ও তুই হিন্দু ধর্ম নিয়ে বাজে দিনের পর দিন বাজে কথা বলে যাবি, তোর হিন্দু ধর্মের ছেলেরা কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। সেই দিন চলে গেছে অষ্টমী, সেদিন এখন আর ছেলেরা চুপচাপ থাকবে না, এখন ছেলেরা অনেক অনেক স্ট্রং হয়ে গেছে। আর তার থেকে বড় কথা হল ছেলেরা এখন আর ওই বোকা নেই, এখন মানুষ বুঝতে শিখেছে। দেখ আমি তোর এই ভিডিওটা দেখছি, এই ভিডিওতে তোর লাইক তো খুব একটা আসেনি, 100-150টা লাইক এসছে, আর আমি কমেন্ট 35টা লোক কমেন্ট করেছে। এই কমেন্টগুলো একটু দেখি যে বাংলার মানুষ তো কি সত্যি কি এই কথা তোর সাপোর্টে না সাপোর্টে। আর আমি এখনও কিন্তু এই কমেন্ট বক্স আমি বিশ্বাস করো, আমি যতগুলো ভিডিও তোমাদেরকে দেখাই না, আমি কখনো কোনো ভিডিওর কমেন্ট বক্স আগে থেকে চেক করি না। আমি বললাম ঠিক আছে, ভিডিও করার সময় দেখবো যে কোনটা কেমন কমেন্ট করছে। আর আমার বিশ্বাস যে অষ্টমীগিরি যতই সত্যি কথা বলুক, যতই ঠিক কথা বলুক, তাও বাংলার মানুষ এই অষ্টমীকে বিশ্বাস করবে না। কারণ বাংলার মানুষ জানে অষ্টমীগিরি নামক এই মানে অসভ্য মহিলা যে কত বড় মিথ্যাবাজ, কত বড় মিথ্যা কথা বলতে পারে, তালকে তিল বানাতে তার 2 সেকেন্ডের সময় লাগে না। তোমরাও তো আমার সঙ্গে একমত, তাই তো? আর তোমরা যদি আমার সঙ্গে একমত হও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, কমেন্টে জানিও। ও আজকে আরএসএসকে নিয়ে বাজে বাজে কথা বলছে, অনেক কথা বলছে। আজকে হিন্দু ধর্মে যদি কোনো সংগঠন থেকে থাকে, একটাই আছে, সেটা আরএসএস। আর আমাদের মুসলিম ধর্মের সংগঠন এক না 100টারও বেশি সংগঠন আছে, সেই নিয়ে কখনো শুনেছো ওর মুখে কথা? শোনোনি? আগে চলো ভাই কমেন্ট বক্সটা দেখি, তারপরে আমি আরও তো বলবো। কমেন্ট বক্সটা দেখে নিই কী বলছে মানুষ, বাংলার মানুষ কমেন্টে কী বলছে, কোথা থেকে এসব। ঠিক আছে, এখানে কী লিখছে, আমি হ্যাঁ করেছি, সবাই আমার গালে মুতে দিয়ে যান। দেখেছো? বর্তমান সময়ে অষ্টমী যদি কোনো ভালো কাজ করে, ভালো কথা বলে, তা বাংলার মানুষ জানে এই শালা নিশ্চয়ই কোনো মিথ্যা, আবার নিশ্চয়ই কোনো ধান্দাবাজি, ভিউজ কমানোর চেষ্টা, এই শালা নিশ্চয়ই কোনো মিথ্যা কথা বলছে। কেউ বিশ্বাস করে না এই অষ্টমী গিরিকে। বাংলার এই মহিলারা তো বিশ্বাস করেই না, আর পুরুষরা তো প্রতিনিয়ত গালাগালি করে। ঠিক আছে, এখানে দেখো টিএমসি হাঁটো, এখানে কি লিখছে দেখো, দুনিয়ায় চোর এক হও, দুনিয়ার চোর এক হও। এখানে অষ্টমী গিরির ছবিটা দিলে ভালো হতো। ঠিক আছে, এখানে দেখো কি লিখেছে, এখানে ভাই দেখো, দেখেছো দেশ ভাগ, এগুলা পুরোটাই একটা সময় এই দেশটা কিন্তু, এই আমাদের এই ভারতবর্ষটা কিন্তু একটাই ছিল। এই যে এখান থেকে এখান থেকে এখান থেকে পুরোটা কিন্তু একটা সময় একটাই ছিল। কিন্তু এই যে কিছু কিছু জানোয়ারদের জন্য আজকে আমাদের ভারত পাকিস্তান আলাদা হয়েছে, বাংলাদেশ আলাদা হয়েছে, শ্রীলঙ্কা আলাদা হয়ে গেছে, এখানে নেপাল ভুটান আলাদা হয়ে গেছে। এগুলো কিন্তু সব একসময় ধর্মের কারণে, শুধুমাত্র ধর্মের কারণে। এখানে দেখো কি লিখছে, ভেবেছিলাম 26-এর পর এইরকম সুন্দর কাজে লাগবে, তারপর হচ্ছে এখন থেকে শুরু হয়ে গেছে, দেখেছো? এই পা মোছার কাজে লেগেছে ভাই, দেখো মানে তৃণমূলের পতাকা দিয়ে কেউ কেউ পা পোছা বানিয়েছে, দেখেছো? এখানে কি লিখছে দেখো, বলছে তোমরা যদি খেতে চাও তাহলে তৃণমূলে ভোট দাও, দেখেছো? বলছে তোমরা যদি খেতে চাও তাহলে তৃণমূলে ভোট দাও। কি খাবে ভাই, এখানে খাবার কি আছে? আমি তো কিছু খাবার দেখছি না এখানে। তোমরা দেখতে পারলে কমেন্টে জানাও, এখানে সত্যি তোমরা কি কোনো খাবার টাবার দেখছো এখানে? অবশ্যই তোমরা কমেন্টে জানাও। লিখছে তোমরা যদি খেতে চাও তাহলে তৃণমূলে ভোট দাও। এখানে কি লিখছে দেখো, তৃণমূল সংস্কৃতি, ঠিক আছে? এখানে Mamata Banerjee র ছবি বড় আর তোমার আমাদের সুভাষচন্দ্রের ছবি একদম ছোট নিচে, ঠিক আছে? মমতার পায়ে সুভাষচন্দ্র বসু। ভাই কি বলবো, এখানে কি করেছে ভাই, এখানে পুরো একদম সুভাষচন্দ্র বসুকেই তৃণমূলের পতাকা দিয়ে দিয়েছে একদম। তুমি ছবিতে একদম পুরো ভরে দিয়েছে ভাই। এখানে দেখো চাচি আর চাচা, ঠিক আছে? মানে ভাবো অষ্টমীকে কেউ বিশ্বাস করতে চায় না। এখানে কি লিখছে দেখো, এখানে দুয়ারে বৌদি, তো ভাই এখানে বলছি দুয়ারে বৌদি, সায়নী ঘোষের ছবি এটা। এখানে কি আছে ভাই, দেখো মমতা, এটা মমতার কতগুলো রূপ বানিয়ে দিয়েছে ভাই। কি এমন মেয়ে কি বাংলায় চেয়েছিল, এমন মেয়ে কি বাংলা চেয়েছিল, দেখেছো? এখানে মেয়েটি চরিত্র খারাপ ছিল, ঠিক আছে? এখানে কামদুনি শরীর থেকে, আচ্ছা এখানে প্রত্যেকটা মেয়ের জন্য আলাদা, শরীর থাকলে যেমন জ্বর হয় তেমনি রেপ হয়, ঠিক আছে? এখানে পরে প্রত্যেকটা বিষয় এখানে লিখেছে, জেনে জেনে যা হয়েছে। এখানে দেখো, এখানে কে আমাদের অভিষেক মোল্লা, ঠিক আছে? এই অভিষেক মোল্লা, এখানে মমতা মোল্লা। মানে এখন কিন্তু যে ওই অষ্টমী গিরি, এই ফালতু মেয়ে, রেসপেক্ট দে পিএমজিকে, দেখেছো? মানে অষ্টমী গিরি যে যতই ভালো কাজ করুক না কেন, বাংলার মানুষ যে অষ্টমীকে দেখতে পায় না, এটা না স্বীকার করার কোনো জায়গাই নেই। আর অষ্টমী গিরির কথা বাংলার হিন্দুরা তো আরও বেশি বিশ্বাস করে না। যাই হোক বন্ধু, তোমরা জানাবে যে তোমাদের এই বিষয় নিয়ে কী মতামত। আরএসএস কি সত্যি হিন্দুদের নষ্ট করতে চাইছে? আরএসএস কি সত্যি হিন্দুদের ধ্বংস করতে চাইছে? নাকি আরএসএস একটা সংগঠন যারা হিন্দুদের বাঁচানোর চেষ্টা করছে? অবশ্যই তোমাদের মূল্যবান মতামত তোমরা কমেন্টে জানাবে। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব আজকে এখানে শেষ করছি। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।